হ্যাঁ, আরো আছে, আরো আছে, কই দেখা, একটু নিয়ে আসো তো দেখি।
হুম আছে ওই রাখছি
ও কি ছেড়ে দিবা নাকি এটা?
না।
কই দেখি, ওরাও একটা পায় নাই ওই যে ঝকটা। এই দেখেন একটা শিং মাছ ধরা বলছে। এই দেখি বাবু, ও কি এক্সপার্ট, কিভাবে ধরছে, সাব্বাস।
কাটা ভাঙ্গে দিতে।
আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, চমৎকার একটি ব্লগ। আজকে দেখতে পারবেন যে বড়শি দিয়ে শিং মাছ ও পুঁটি মাছ ধরা হচ্ছে। দূরে দাও, দূরে দাও, কষ আছে? না কষ নাই,
হুম
দাঁড়াও দাঁড়াও। এই যে দেখেন এটা কি, এটা কি বাবা, তুমি কি করবে এটা দিয়ে? দেখি কি, দেখি
এই যে এটা তো তাল, তালের মতো দেখা যাচ্ছে।
এমনি রাখো তো, হাতে এভাবে রাখো তো। জিনিসটার নাম এটা হলো পুরো গাছে ভরা, ওই যে
এটা কি গাছ আব্বু?
গাছ। বহুত দিন পর আসলাম আমরা ঈদগাহ মাঠে, এই খুলনা খালিশপুরের। অনেক দিন পর আসলাম, আরে খেলাধুলা প্রায় ভুলেই গেছি। এখানে মাছ ধরছে, এখানে পানি আছে দেখো সাবধানে। ওই যারা মাছ ধরতেছে, আব্বু ওই সাইডে যাও না, ভয় লাগে। এই আসতে, ও বাবা, ওই ওই পাশ দিয়ে চলো। ও বড়শি টানতেছে, চোখে লাগবে। আব্বু এখানে তুমি মাছ ধরছিল, তোমার মনে আছে? এই সামনে পানি আর যাওয়া যাবে না, ওই দেখো, ওই দেখছো ওরা মাছ ধরতেছে, বাহ। কই দেখি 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 দেখি, দেখাও তো। ও রে মাশাল্লাহ, দেখেন তাজা একটা মাছ ধরছে, কি সুন্দর। দাঁড়াও তুমি এবার তোমার একটা ছবি তুলি, দাঁড়াও দেখি দেখি তোমার মাছটা দেখি দেখি আরেকবার ঝুলো। ধরছে কি এটা? তুমি ধরছো? কে ধরছে?
আমি আমরা আমাদের
দেখি বসে ইয়াতে ঝোলাও তো। বাহ, কি ছেড়ে দিবা?
না
আর কি কি মাছ পাইছো? কটা মাছ পাইছো?
আর পুঁথি পুঁথি
হ্যাঁ, আরো আছে, আরো আছে, কই দেখা, একটু নিয়ে আসো তো দেখি।
হুম আছে ওই রাখছি
ও কি ছেড়ে দিবা নাকি এটা?
না।
কই দেখি, ওরাও একটা পায় নাই ওই যে ঝকটা। এই ঝকে মাছ আছে আরো? হ্যাঁ দেখি একটু নিয়ে এসো তো বাবু, দেখি তো। কই দেখি ভাই, ওটাতে মাছ আছে? নাই?
কিসে চাকরি করেন কিসে?
ও আমি কই চাকরি করি, তুমি কি করবা জেনে? তুমি কোন স্কুলে পড়ো? হ্যাঁ, ও আমি জব করি ভাইয়া, এই যে এখানেই তোমার খালিশপুরে।
ও বটে।
তোমরা কখন থেকে মাছ ধরতেছো?
হ্যাঁ
কখন থেকে মাছ ধরতেছো?
এই একটু আগে এলাম।
মাছ পাওনি একটাও? ওই যে ওইখানে দেখি অনেকগুলো মাছ ধরছে। ওরে বাহ, কি সুন্দর। পানি অনেক বাড়ছে না? কি কি মাছ আছে এখানে? সম্ভবত তেলাপিয়া বেশি না? চলো।
ওদের
ওরে ওরা তো বড়শি তো সেই বড়শি ওদের। হ্যাঁ সব একের বড়শি। বাহ বাহ, এইভাবে খাবে না তো, সুন্দর করে আদার দাও, ইয়া করে দাও, ধরবে। তোমার এটা দেখি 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 বাবু দেখি দেখি মাছ কি কি মাছ এটা?
আপনি কি করছিস?
সব পুঁটি, সব পুঁটি না?
ঘটে
দেখেন ছেলেপেলে কি সুন্দর বিকালবেলা কত সুন্দর মাছ ধরতেছে। বাহ, এই দিনগুলো একসময় সব স্মৃতি হয়ে থাকবে না? ও সেই সেই সেই। একটু পলিথিনটা খুলো তো ভাই, দেখি একটু।
আমাদের টাইম টাকাই দিবি।
বাহ, তো কতক্ষণে ধরলা এইগুলা? এই চারটা মাছ, পাঁচটা মাছ
ওই পাঁচটা মাটি পাইছেন তো
কতক্ষণ সময় লাগলো?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। আব্বু কাছে যাও না, সাপ কই?
ওই একজন ধরতে যাবে দুই একজন।
ওই দেখেন ওইখানে একটা মাছ ধরছে আরেকটা, ওই যে বসে। চমৎকার দৃশ্য। পানি বাড়ছে আগে থেকে, তাই না?
হুম
দেখে দাও, দেখে দাও কেমন লাগতেছে। পুরা ক্লিয়ার না?
হুম ক্যামেরাটা ভালো।
ওরা মাছ ধরতেছে, ট্রাই করতেছে।
ইরফান এ টান দে। আর দাঁড়া ওখানে যা, সময় আছে।
তোমাদের বাসা কোথায়?
বাগান বাড়ি
এই দেখো একটা মাছ তুলে ফেলছে, সাব্বাস
আমার
দেখো কাটা মুখে কাটা।
সাব্বাস। সব পুঁটি মাছ ভাজি হয়ে যাবে রাত্রে নাকি? বাহ, দেখাও তো একটু ভাইয়া মাছটা। এখানে তেলাপিয়া পাওয়া যেত না আগে?
তেলাপিয়া রুই সব
তেলাপিয়া পাওয়া যায়
সব আছে না? বাহ, এই যে আরেকটা মাছ ধরলো।
রুই পাইছি আমরা।
এ ও কি তোমার ভাই? তোমার ভাই
না?
বন্ধু? বাহ মাশাল্লাহ। আমরা বড়শি ধরলে পা উঠবে মাছ? হ্যাঁ দাও তো আমি একটা ধরি।
না
হ্যাঁ যাও, ওই যে অট্টমানা বাইরে গেছে রে।
হাতে মার ভাই, হাত বাঁধাই দি আমার, তাহলে তো আমি গরম ক্লাস পাবো না।
দেখো তোমরা সাবধানে টাইনো, হ্যাঁ আবার মুখে টুকে না লাগে যেন।
মুখে লাগলে আলহামদুলিল্লাহ।
ওর মুখে লাগলে বলে আলহামদুলিল্লাহ কইতাছে।
আবার দেখ আমারটা খাচ্ছে।
কি লো বড়শি কই কই?
এই যদি আমি ধরি ভাই।
তুই দাদি ও একটা মাছ বানাইতে পারছিস। তোর আব্বা ওই জায়গায় একটা বড় মাছ উঠাইছিল।
এই যে গ্যাঞ্জাম লেগে গেছে সংসারে। হ্যাঁ বস, প্যান্ট ট্যান্ট ঠিক করে তারপর আবার নামেন। আরে নামায় দাও ধরে, মাছ উঠাই নিয়ে আসবে হাতে ধরে।
ও মাছ না কি কব আর কি আর চোর উঠাবে, চোর রড, চোর রড।
হ্যাঁ ও অ্যানাকোন্ডা উঠাইবে পানির থেকে, অ্যানাকোন্ডা পানি পানির থেকে অ্যানাকোন্ডা উঠাবে।
ও তো আবার চোর।
এই অ্যানাকোন্ডা উঠাইবা? কিউট আছে। যে আরেকটা উঠবে, ওই যে ও এবার মাছ পাবে।
এই সরে
এ তো আবার চোর, চোরের
এই রে, এই তো আরেকটা মাছ পাইছে, সাবাস। ওই দেখেন, যাক ও আরেকটা মাছ পাইছে। পুঁটি তো সাইজ ভালোই পুঁটি। এই দেখেন পোলা বানের কাজ দেখেন, বাহ।
ইলিশ ইলিশ ইলিশ
হেজারের ছেলে
ইলিশ নাকি? ও বাবা ইলিশ ধরছে, সাব্বাস সাব্বাস।
রুই মাছ কই কই যা নিয়ে আয়।
জাহান আসো আব্বু, এই যে এখানে মাছ ধরতেছে সবাই, আমরা দেখলাম চমৎকার। সেই হ্যাঁ করছি করছি, ওদের নিছি। ওইখানে এক গ্রুপ ধরতেছে, এইখানে আর এক গ্রুপ, আর আমার পিছনে হচ্ছে ঈদগাহ, চমৎকার একটা ঈদগাহ। এই দেখেন একটা শিং মাছ ধরা বলছে। এই দেখি বাবু, ও কি এক্সপার্ট, কিভাবে ধরছে, সাব্বাস।
কাটা ভাঙ্গে দিতে
হ্যাঁ কাটা দিছে, তোমার হাতেও দিছে? এই শিং মাছ দুজনের হাতেই দিছে দেখেন।
আমার হাতে তো সাজ, আমার হাতে তো সাজ, আমার হাতে তো সাজ।
কই মাছটা কই? দেখো দেখো দেখো, এই রে শিং মাছ, এই যেটা শিং মাছ পাইছে, শিং মাছ ধরা পড়ছে, চমৎকার।
তোমার কইলাম ধরো না ভাই তুমি। আমার তো অন্য রঙের থেকে আমার জ্বলতেছে রে।
এই শিং মাছ তো পুঁটি মাছের দিতেছে, ইচ্ছা মতো কাটা দিবে মনে হচ্ছে।
আটারে ধরছি।
বাহ দেখেন কি সুন্দর ছেলে পেলে মাছ ধরে ফেলছে বড়শি দিয়ে। ওদের হাতে কাটা দিয়ে দিছে অলরেডি, এই যে ওর হাতেও দিছে। ও ধরতে গেছে, ধরতে গেলে কেন? জানো তো শিং মাছ কাটা দিবে, তোমারও তো দিছে।
আমার হাতে
ইস রে, দেখি দেখি কই দেখি, এই রে কাটা দিছে শিং মাছে।
মুইতে দে, মুইতে দে, হাতে মুইতে দে, হাতে মুইতে দে, হাতে মুইতে দে।
যাক ঠিক ব্যাপারটা,
আদা কামারটায় রক্ত বার হচ্ছে।
আমার
এই দুজনের হাতে দিছে, কাটা দিয়ে দিছে শিং।
এ মুইতে দে হাতে। না মোটামুটি দরকার, মোটামুটি দরকার নেই, মুতলেই হাতের গন্ধ বাইরে।
সাব্বাস, ও একদম শিং মাছ ধরে ফেলছে, সাব্বাস।
শিং মাছের ওস্তাদ তুই।
মাছ তো বাড়াইছিলাম আমি।
তার মানে আরো অনেক ধরনের মাছ আছে এখানে। এই ছাগল কাঁদে তোমাদের? ও তাহলে শিং মাছ কি আজকে সেরা? হ্যাঁ যাক কাজ হয়ে গেছে। এই যে শিং মাছ দেখো তো আরেকবার একটু, এই যে দেখেন পলিথিনের ভিতরে
আদা খাচ্ছে শিং মাছ।
একদম দেশি শিং।
রুই পাইছে সুজন না।
হ্যাঁ আমি একটু রুই নিয়ে চলে গেছি,
কি পাইছে? কই কই কখন পাইছো?
পাইছিলাম একটু আগে।
রুই? রুই কতটুক সাইজ?
বড়
কত হাতে দেখো তো কতটুক সাইজ?
এত বড়
এত বড় রুই পাইছো? কোন বড়শি দিয়ে? বড় বড়শি?
না, এরকমই বড়
এই বড়শি দিয়ে পাচ্ছে? এই ছোট বড়শিতে রুই মাছ? আই হায় কয় কি, ও রুই মাছ পাইছে একটা কিছুক্ষণ আগে। বাহ, এই আর উঠবে মাছ, উঠবে মাছ আছে এই জায়গায় অনেক।
মাছ তো ধরো।